নমস্কার বন্ধুরা, সকলকে পরিপার্শ্ব চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, tet certificate বিতরণ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল WBSSC এবং সেই সংক্রান্ত বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি, যে tet certificate পাওয়ার জন্য কি কি করতে হবে এবং কোথায় ছোটাছুটি করতে হবে সে সমস্ত প্রার্থীদের যারা এখনো পর্যন্ত tet certificate নেননি। tet certificate দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। tet certificate দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ জারি করলো পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিকে টেট পাস করেছেন কিন্তু সার্টিফিকেট নেননি এমন প্রার্থীদের জন্য নোটিশ দিয়েছে এসএসসি। কলকাতা হাইকোর্টের নির্দেশে কর্মরত সব শিক্ষকদের নিয়োগের সংক্রান্ত যাবতীয় নথিপত্র ডিজিটালাইজড করার জন্যই কাজ করতে চলেছে রাজ্য সরকার। তার জন্যই শিক্ষকদের নিজেদের নিয়োগ নথি জমা দিতে বলা হচ্ছে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে। যা করতে গিয়ে বেশ সমস্যায় পড়েছেন 2011 সালের 12তম রিজিওনাল সিলেকশন টেস্ট বা RLST উত্তীর্ণ হয়ে বর্তমানে শিক্ষকতা করা বহু শিক্ষক, কারণ তাদের কাছে নেই tet certificate. সেই শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে তাদের tet certificate দিতে উদ্যোগী হয়েছে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী tet certificate বিতরণ করা হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে tet certificate জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিতে তা সংগ্রহ করতে বলা হয়েছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যাপার যে 12তম SLSTর ভিত্তিতে রাজ্যে প্রায় 30,000 শিক্ষক নিয়োগ করা হয়েছিল। নোটিশে বলা হয়েছে যে WBCSSC memo number 4456088 CSSC ESTT 2024 dated 29/5/2024-এর পরিপ্রেক্ষিতে সমস্ত টেট যোগ্য প্রার্থীদের এত দ্বারা অবহিত করা হচ্ছে যে অবন্টিত tet certificate বিতরণ করা হবে অফিস থেকে। তাই সংশ্লিষ্ট আবেদনকারীদের তাদের প্রাসঙ্গিক নথি জমা দিয়ে তাদের tet certificate সংগ্রহ করার জন্য আবেদন জানানো হচ্ছে। আরও জানানো হয়েছে যে শংসাপত্র সংগ্রহ করার পরে তাদের শংসাপত্র জীবনকাল বৈধকরণের জন্য West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের অফিসে যেতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে আপার প্রাইমারিতে শেষ টেট পরীক্ষা নেওয়া হয়েছিল 2014 সালে, তারা যে 2011 সালে নেওয়া হয়েছিল এই নিয়োগ পরীক্ষা। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই tet certificate পাওয়ার জন্য কিন্তু অনেকেই বেশ সমস্যায় পড়েছেন এবং শুধুমাত্র যারা চাকুরিজীবী তারাই নন, যারা চাকুরি পাননি 2011 টেট পাস করেও তাদের সকলের ক্ষেত্রেই কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে এবং তারাও কিন্তু আজীবনকাল বৈধকরণের জন্য West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান অফিসে যোগাযোগ করতে পারেন। tet certificate যদি সংগ্রহ করে থাকেন তাহলে খুবই ভালো, যদি সংগ্রহ করা না থাকে তাহলে আপনার রিজিওনাল সেন্টার থেকে সেটি সংগ্রহ করার পর কলকাতায় West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যান অফিসে যেতে হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিওটি একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।